আই কার্ডটাকে আগে পকেটে ভর, নাহলে সাইকেলের কেরিয়ালে আটকে যাবে।
পকেট নিয়ে যাবে।
ওটা কি পুরনো জামাটা পরেছিস? বেশ, দেখবি তোর ব্যাগটা ওর মুখে লাগছে। হ্যাঁ হ্যাঁ,
আসছি।
Bye.
Bye. Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে 8:37, আর পুচকুসোনা শুভ যাওয়ার পরেই আমি আজকে ব্লগটা স্টার্ট করলাম। তোমাদেরকে তো দেখালাম ওরা স্কুলে চলে গেল। তো আমি এখন যাব বাজারে, এমনিতেই দেরি হয়ে গেছে, কিছু করার নেই, 9টার আগে বেরোতে পারবো না। তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। আর একটা কোয়েশ্চেন ছিল, একজন আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স যাই বলো না কেন, জানতে চেয়েছিল যে আমি কোন ক্রিমটা ইউজ করি, মানে আমি মুখে কি ইউজ করি। তো যাই হোক, তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। এর আগেও আমার বিভিন্ন ধরনের ভিডিও আছে যার মধ্যে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, কিন্তু সব সময় একই ধরনের জিনিস ব্যবহার করা সম্ভব হয় না, আর সব সময় আমাদের হাতের কাছে অ্যাভেলেবেল থাকেও না। তো ওই জন্য এখন আমি কোন জিনিসটা ব্যবহার করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। মানে কটা জিনিস আমি রেগুলার অন্তত দুটো টাইম ইউজ করি, সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো সবার আগে যেটা আছে সেটা হচ্ছে গোলাপ জল, রোজ ওয়াটার। এটা আমি কিছুদিন আগেই ডাবর কোম্পানি নিয়েছি, আর তার আগে আমি অনেক সময় এমনও হয়েছে যে অন্য কোম্পানির ইউজ করেছি, আর তাছাড়াও বাড়িতে হয়তো চালের জলটাকে ধুয়ে সেটাকে স্প্রে করেছি। মানে একটা টোনার হিসাবে তোমাদেরকে সবসময় একটা লিকুইড জাতীয় জিনিস ইউজ করতে হবে। তো এই যে বোতলটা, এটা তোমরা যদি একবার কিনে নাও, এটাতে স্প্রে বটল যেহেতু, তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো এটা যেহেতু স্প্রে বটল, তো এই ধরনের একটা বটল নিয়ে তারপরে তোমরা চাইলে ডাবর গুলাবরির যেই রোজ ওয়াটারের বোতল আছে নর্মাল ঢাকনা, সেগুলো নিতে পারো, বা অন্য কোনো কোম্পানির রোজ ওয়াটার নিতে পারো, দিয়ে এর মধ্যে ঢেলে ইউজ করতে পারো। কারণ স্প্রে করাটা সবথেকে ভালো। আর তুলো দিয়ে লাগালে তো তুলোর মধ্যেও অনেকটা নষ্ট হয়ে যায়। তো ওই জন্য আমি স্প্রে বটল সবসময় রাখার চেষ্টা করি। তো এখন গোলাপ জলটা মোটামুটি শুকাতে আমার 5 মিনিট টাইম লাগবে। তো ততক্ষণ আমি বাকি জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে সানস্ক্রিন, এটা হচ্ছে 50+ SPF আর PA 1 2 3 4, 4টে প্লাস আছে, ঠিক আছে। এগুলো তোমরা একটু দেখে নেবে, কারণ সব রকম সানস্ক্রিন কিন্তু আমাদের মুখে লাগানোটা ভালো নয়। যে কোনো কোম্পানি লাগিয়ে নিলাম বা একটু সস্তা দেখে নিয়ে নিলাম, এটা একদমই করবে না। তোমরা একটু গুগলে সার্চ করে দেখবে। আর SPFটা সবসময় 30-র ওপরেই নেবে, কারণ আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে প্রচুর পরিমাণে রোদ্দুর, আর রোদ্দুরের কারণে ট্যানও হয়ে যায় আর স্কিনে বহু রকমের প্রবলেম হয়।
তো আমি এখানে নিউট্রোজেনার তোমরা দেখতেই পাচ্ছ আলট্রা শ্রীটা ইউজ করি। আর এটার ছোট পাউচও পাওয়া যায়, আমার একটা বড়োর সাথে ছোট ফ্রি দিয়েছিল, তখন এটা আমি আগের বছর দুর্গাপুজোতে নিয়েছিলাম অনলাইন থেকে। তো যেহেতু আমরা দুটো নিয়েছি আর এটা বেশ অনেকটা বড়, তো আমাদের কিন্তু অনেক দিন চলে গেল। আর এটা শেষ হয়ে যাওয়ার পরে হয়তো আমি দোকান থেকে এরকমই 30 বা 50-র কিছু একটা নিয়ে নেব, কারণ সব সময় তো আর অনলাইনে অফার থাকে না, আর সব সময় মেহেঙ্গাটা কেনাও যায় না। জাস্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো এইটা এখন বর্তমানে আমি ইউজ করছি, মানে দেখতেই পাচ্ছ টোনারটা শুকিয়ে এসেছে। তো এগুলো শুকিয়ে গেলে তারপরে ফার্স্টে আমি এটা ইউজ করব। তারপরে যেটা ইউজ করব সেটা হচ্ছে এই যে লোটাসের ক্রিমটা। আমি তোমাদেরকে পাশে দিয়ে দিচ্ছি প্যাকেটগুলো, তোমরা যাতে ভালো করে দেখে নিতে পারো তার জন্য আমি প্যাকেটগুলো পাশে দিয়ে দিচ্ছি। আর এইভাবে যেগুলো খোলা আছে টিউব বা বোতলগুলো সেগুলো আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে Lotus herbal white glow gel cream, ঠিক আছে। এটা দিন বা রাত বলে কোনো কিছু মেনশন করা নেই, এটা এনি টাইম ইউজ করা যাবে। এটাতেও তোমরা লক্ষ্য করে দেখতে পারবে SPF 25 PA 4+ দেওয়া আছে, 4টে প্লাস আছে। আর এটা অল স্কিন টাইপ, ঠিক আছে। আর এই যে লোটাসের ক্রিমগুলো, যাবতীয় যা ক্রিম স্ক্রাব বা তোমরা যা কিছু নেবে সব কিছু কিন্তু দেখবে দুধ দিয়ে তৈরি, এটা কিন্তু পুরোটাই মিল্ক দিয়ে তৈরি। তো আমি যখন এটা নিয়েছিলাম তখন এটার দাম দেখো এখানে লেখা আছে 345 টাকা, ঠিক আছে। এটা 345 টাকা হচ্ছে MRP, কিন্তু যেখান থেকে আমি নিই সেটা হোলসেলারের দোকান দুটোই, তো সেখান থেকে কিছু ডিসকাউন্ট পাওয়া যায়। আর এটা কতটা আছে বলো তো, 40 গ্রাম, 40 গ্রাম আছে। আমি তোমাদেরকে প্যাকেটগুলো দিয়ে দিচ্ছি, তোমরা ওগুলোতে একটু জুম করে লক্ষ্য করে দেখে নাও, চাইলে স্ক্রিনশট মেরে দেখে নাও। তো এই যে এইটা, তো ফার্স্টে আমি ইউজ করি টোনার, তারপরে সানস্ক্রিন, তারপরে হচ্ছে ময়েশ্চারাইজার লোটাসেরটা, ঠিক আছে। আর বাকি তারপরে তো আছেই এই যে টিপ পরবো, লিপ বাম লাগাবো। লিপ বামটা পুচকুসোনা আমাকে বার্থডেতে দিয়েছিল, এটাতেও SPF আছে, এটাও 15+ SPF আছে। কারণ এখনকার যে ওয়েদার হয়ে গেছে আর আগেকার মতন কিছুই নেই যে একটা ক্রিম লাগালাম বা হুটহাট করে ঠোঁটের মধ্যে একটু ভেজলিন বোলিং লাগিয়ে নিলাম হয়ে গেল। এখনকার ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, সময় পরিবর্তন হয়ে গেছে, প্রচুর পরিমাণে আমাদের শরীরে কিছু না কিছু স্কিনের প্রবলেম হচ্ছে। তো সেই কারণে সবসময় একটু চেষ্টা করবে যেই জিনিসটা আমাদের শরীরের জন্য ভালো, স্কিনের জন্য ভালো, আর একটু SPF দেখে নিতে, কারণ সারাদিনই আমাদেরকে কম বেশি রোদে যেতে হয়, রান্নাবান্না করতে হয়, ঘরের ভেতরেও একটা গরম তাপ আসে। তো সেই কারণে কিন্তু আমাদের স্কিনগুলোকে কালো তো করেই দিচ্ছে, তার সাথে প্রচুর পরিমাণে ড্যামেজ করে দিচ্ছে, আর কিছু না কিছু স্কিন প্রবলেমও কিন্তু দেখা দিচ্ছে ছোট বয়স থেকেই। আগেকার মতন আর নয় যে বয়স হলেই স্কিনের প্রবলেম হবে, এখন তো মানে বাচ্চা যারা হয়ে যাচ্ছে শুরুর দিন থেকে নিয়েও প্রচুর পরিমাণে স্কিনের প্রবলেম দেখা দিচ্ছে। তো যাই হোক, এগুলো হয়ে গেল। আর স্কিনের সাথে সাথে দেখিয়ে দিই, আমি এই বডি স্প্রেটা ইউজ করি। এটাও আগের বছর দুর্গাপুজোতে নিয়েছিলাম, একটা অলরেডি শেষ, এটাও হাফ হয়ে গেছে আর একটা গোটা আছে। তো এটা হচ্ছে এঙ্গেজের, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মহিলাদের জন্য, মানে মেয়েদের জন্য বিশেষ করে, এটা উমেনদের জন্য। তো এটা আমি আর পুচকুসোনা ইউজ করি। আর এটার পারফিউমের যে গন্ধটা, এটা কিন্তু বেশ ভালো, খুব মানে মিষ্টি একটা গন্ধ। তবে বডি স্প্রে বেশিক্ষণ শরীরে থাকে না, কিছু টাইম থাকার পরে এটা অটোমেটিক্যালি হাওয়ায় উড়ে যায়। তো এই হচ্ছে এখন আমার স্কিন কেয়ার করার রুটিন, যেটা আমি দু টাইম করি। একটা হচ্ছে স্নান করার পরে, যেদিন দেখা গেল আমি সারাদিন বাড়ি থেকে বেরোচ্ছি না, সেদিন আমি স্নান করার পরে করি। আর তারপরে যদি বিকালে কোনো জায়গায় যাই তো ঠিক আছে, নাহলে রাত্রিবেলা মুখটা ধুয়ে তারপরে করি। তখন আমি সানস্ক্রিনটা লাগাই না, ওটাকে স্কিপ করে দিই, ব্যাস তাহলেই হয়ে যায়। আর যদি কোথাও যাওয়ার হয় তাহলে তো অলরেডি দুবার হয়েই যায় লাগানো। যেরকম আজকে এখন সকালে যাচ্ছি, এখন একবার হবে, এসে স্নান করব, তারপরে একবার হবে, আবার বিকালবেলা পুচকুসোনাকে নিয়ে নাচের ক্লাসে যাব, তখন একবার হবে। মানে আজকে দুবারের জায়গায় তিনবার হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর দেখো টোনারটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবারে তোমাদের সাথে কথা বলবো না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি জিনিসগুলো কিভাবে ইউজ করি, ঠিক আছে? তারপর আমি বেরোবো, আমাকে বাজারে যেতে হবে, আজকে সবজি বাজার করতে যাব, অনেকটা বেলা হয়ে গেছে। বাজার থেকে এসে তারপরে তোমাদেরকে দেখাবো কি কি বাজার করে নিয়ে আসলাম, ঠিক আছে? তো চলো দেখে নাও।
তো এখানে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই যে তোমরা যতই এটা মনে করো না কেন যে কোনো ভালো ক্রিম লাগালে বা কোনো ভালো কসমেটিক বা কোনো কিছু ভালো জিনিস ব্যবহার করলে পরেই যে স্কিন একবারে ভালো হয়ে যাবে সেটাও কিন্তু একদম নয়। সবার স্কিন কিন্তু আলাদা রকম হয়, কারোরটা সেন্সিটিভ হয়, কারোরটা একটু রুখো হয়, কারোরটা অয়েলি হয়। তো আমারটা হচ্ছে সেন্সিটিভ স্কিন, তো আমি কিন্তু সব কিছু ব্যবহার করতে পারি না। আমি অনেক বছর ধরেই কিন্তু লোটাসের ক্রিমটা ইউজ করছি, আর এটাতে দেখবে একটা গ্লো করে আর স্কিনটা ভালো থাকে। ওই যে তোমাদেরকে বললাম যে দুধ দিয়ে তৈরি, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মিল্ক দিয়ে তৈরি, তো সবার আবার সেটা মানে স্যুট নাও করতে পারে। আর একটা কথা যেটা সবথেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে গায়ের রং পরিষ্কার হলেই বা দেখতে সুন্দর হলেই যে সেই মানুষটাও সুন্দর হবে সেরকমটা কিন্তু একদমই নয়। তো একটা জিনিস জানবে যে রূপে নয় গুণেই কিন্তু সব কিছু। আর অনেকে অবশ্য এখন রূপ নিয়ে খুব অহংকার করে যে আমি সুন্দর, আমি পরিষ্কার, আমি দেখতে এই সেই অনেক কিছু, কিন্তু একটা জিনিস জানবে যে রূপের সৌন্দর্য কিন্তু বেশি দিন নয়। আজ যদি ভগবান দিয়ে থাকে কাল কিন্তু নিয়েও নিতে পারে। তো ওই জন্য যেমন ভগবান আমাদেরকে দিয়েছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকার দরকার, আমি যেটা মনে করি। আর সত্যি কথা বলতে ছোটোর থেকে কেমন ছিলাম না ছিলাম সেগুলো তো আমি নিজেকে তো দেখে এসেছি, আর তারপরে আমি মুম্বাইয়ে থাকতে কেমন ছিলাম সেটাও আমি নিজেকে দেখেছি। আর এখন এখানে আসার পরে একা হাতে একা সংসারে কতটা কি পরিবর্তন হয়েছে আমার মধ্যে সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, কোনোদিনও কোনো জিনিস নিয়ে অহংকার করিনি, আজ আছে কাল নাও থাকতে পারে, এটাই স্বাভাবিক, তাই তো? তো আমি যদি কিছু ভুল না বলে থাকি তাহলে আশা করছি তোমাদের কারোর খারাপ লাগবে না। তো ফাইনালি চশমাটা তো পরতেই হবে, নাহলে আমার অসুবিধা হবে। তো চলো বাজার থেকে ঘুরে আসি, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করছি। তো এখন বাজে মোটামুটি 9:45, বাড়িতে চলে এসেছি। কী কী জিনিস নিয়ে এসেছি সেগুলো তো তোমাদেরকে আমি এক এক করে দেখাবোই। তার আগে একটু মানে কিছুক্ষণের জন্য একটু বসে তারপরে একটু জল খেয়ে নিই। বাইরে প্রচুর পরিমাণে গরম, সেরকমই রোদ্দুর। আর সবথেকে কী বলতো ভালো একটা জিনিস যে আমাদের কাছে এখন বর্তমান সময়ে একটা স্কুটি আছে, কারণ এই গরমের মধ্যে সাইকেল চালিয়ে যাওয়া আসা কতটা যে কষ্টকর সেটা বুঝতে পারছি গাড়ি নিয়ে যাওয়ার পরেও। তো মাথায় তো হেলমেট দিতেই হবে, কিছু করার নেই। একদিকে যেমন রোদ্দুর, সেরকম আমাদের এখানকার রাস্তাগুলোকে প্রচুর পরিমাণে মানে ভাঙাচোরা করার জন্য রাস্তা খুব খারাপ, মানে কোনো রকমেরই রিস্ক নেওয়া যাবে না, গাড়ি চালাতে গেলে হেলমেট পরতেই হবে। তো আমি আমার হেলমেটটাই আজকে পরেছিলাম, শুভরটা নীল রঙের, সেটা খুব কমই পরা হয়। তো যাই হোক, আমি বাজার টাজার কী কী করে নিয়েছি সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর বলে দিই যে এখানে কিন্তু আমি মোটামুটি 15 দিনের মতন করে বাজার করে নিয়ে এসেছি, এখন আর আমাকে যেতে হবে না। বলতে পারো যে সবজি বাজার আমি সব কিছু একটা হিসাব করে, এখনও তো মাসের ধরো 15-20 দিনের মতন আছে, তো ওই জন্য একবারে বাজারটা করে নিয়েছি। ডেলি ডেলি আমার দ্বারা যাওয়া সম্ভবও নয় সংসারের কাজকর্ম ছেড়ে দিয়ে। আজকে যেরকম বেরিয়েছিলাম আমি প্রায় 9টা 10-15 করে, এখন বাড়িতে ঢুকেছি 10:30 মতন বাজে বা 10টা 15 এরকম টাইম হচ্ছে। সময়টা আমার দেখা হয়নি, তাও একটা আইডিয়া করে বললাম। তো জল আসছে দেখে আমি আবার বাথরুমের আর বাইরের জলগুলো যেটুকু বাকি ছিল সেগুলো ভরে নিলাম, কারণ শুভ পুচকুসোনা ওরা স্নান করেছে, টয়লেট বাথরুমে গেছে। তো আমি আজকে মাছ নিয়েছি আর নিয়েছি মাছের ডিম। মার্কেটে যাওয়ার সময় ভাবছিলাম যে সুজির জন্য চিকেন আনবো, কিন্তু চিকেনটা আনলে পরে বেশি যাচ্ছে না, মানে বেশিটা সময় যায় না, চিকেনটা একটু বেশি করেই ওকে দিতে হয় যেহেতু বড় হয়ে গেছে। তো ভাবলাম যে 2-4 দিন আগে পর্যন্ত চিকেন খেয়েছে, কালকেও খেয়েছে, তোমরা দেখেছো যারা আমার ব্লগটা। তো সেই জন্য আমি ওর জন্য নিয়ে এসেছি মাছের ডিম, যে মাছের ডিমটা নিয়ে আসলে পরে ও 2-4 দিন খেতে পারবে, আর আমরাও মাছের ডিম অনেক দিন খাইনি, সেটাও খাওয়া হবে। আর আজকে নিয়েছি লোটে মাছ, তো সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। যেহেতু মাছের আষ্টে গন্ধ করবে তো ওই জন্য সবজির ব্যাগের মধ্যে রাখিনি, আমি ওগুলো শাকের পলিথিনের মধ্যে পেঁচিয়ে নিয়ে এসেছি। আর সবজির মধ্যে কি কি আছে তোমরা এখানে একটু দেখে নাও। তো একটা পেঁপে নিয়েছি, একটা বিট, একটা গাজর, আর টমেটো নিয়েছি 250, আদা নিয়েছি 250, একটা ছোট্ট ফুলকপি আছে, আর তার সাথে আছে একটা মিষ্টি আলু যেগুলোকে লাল আলু বলে, ধনে পাতা আছে, একটা শসা নিয়েছি। আর আমি ভেবেছিলাম যে কিছু সবজি নিই চাই না নিই, একটু আলু পেঁয়াজটা বেশি করে আনবো। এখানে রয়েছে ঝিঙে, তো 5 কেজি আলু আর তার সাথে 2 কেজি পেঁয়াজ নিয়েছি, কারণ এখন আলু পেঁয়াজের দামটা খুবই বেড়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে বাজারে গেলে পরে 2 রকম 3 রকম দামের পাওয়া যায়, আর মুদিখানা দোকান থেকে আনলে তো একটাই ফিক্স রেটের পাওয়া যায়। তো ওই জন্য আমি আলু পেঁয়াজটা একটু বেশি করে তুলে রাখলাম। সবজির মধ্যে এখনও আছে ভেন্ডি নিয়েছি, পটল নিয়েছি। তো এখানে দেখে বুঝতেই পারছো মোটামুটি 15 দিন আমাকে আর বাজারে যেতে হবে না। তো এই হচ্ছে বাজার। আর দুটো নতুন ঝাড়ু নিয়েছি। ঝাড়ুটা নেওয়ার কারণ হচ্ছে আমাদের যখন বাইরে কাজ হয়েছিল তোমরা দেখেছো পাঁচিলের পাশে একটা ছোট্ট করে পাঁচিল তোলা হয়েছে, তো তখন পাশের বাড়ির একটা জেঠিমার কাছ থেকে আমি একটা ঝাড়ু নিয়েছিলাম। তো ঝাড়ুটা বলতে পারো অর্ধেক ব্যবহার করেছে ওরা। তো দেখবে যখন ঝাড়ু ব্যবহার করা হয়ে যায়, মুড়ো ঝাড়ু যেটাকে বলে, মানে অর্ধেক নেই, তো সেই ঝাড়ুটা দিয়ে কিন্তু ঝাড় দিতে খুব ভালো হয়। তো সুজি যে ঘরটাতে থাকে, আমাদের সাথেও থাকে, ওই ঘরটাতেও থাকে, তো টয়লেট বাথরুম তো ফিক্স এক জায়গাতেই করে, তো সেই জায়গাটা পরে জল দিয়ে ফিনাইল দিয়ে ঝাড় দিতে এই ধরনের ঝাড়ুগুলো খুব ভালো। তো ওই জন্য আমি ওই জেঠিমার ঝাড়ুটা ব্যবহার করছিলাম বলে ওনাকে বলেছিলাম একটা নতুন ঝাড়ু কিনে দেবো। তো ওই জন্য দুটো নিয়ে এসেছি, একটা ঘরে রেখে দেবো, আমাদেরও তো দরকার পড়বে, আর ওনাকে একটা দিয়ে দেবো। তো এখানে পেঁয়াজগুলো আমি কিচেনেই রাখবো, পেঁয়াজগুলোকে আর মানে পাকা ঘরে রাখবো না, কিন্তু সবজি ফ্রিজে রাখবো। আর সবজির নিচে যে ট্রেটা থাকে, একদম ফাঁকা যে ট্রেটা তোমাদেরকে এর আগের দিনকে আমি দেখিয়েছিলাম ফ্রিজের যখন রিভিউ দিচ্ছিলাম, তো সেইটার মধ্যে ভাবছি 5 কেজি আলু নিয়ে গিয়ে রেখে দেবো, কারণ ইঁদুরে খুব উৎপাত করছে, প্রত্যেক দিন একটা করে আলু নষ্ট করছে। এমন নয় যে একটা আলু খেয়েছে সেই আলুটাই দ্বিতীয় দিন খাবে, প্রত্যেক দিন আলাদা আলাদা করে আলু খাচ্ছে, আর সেই আলুগুলোকে আমাকে ফেলে দিতে হচ্ছে। তো ওই জন্য এখন থেকে আর কিচেনের মধ্যে আলু রাখা যাবে না। তো এই সব আলুটা নিয়ে গিয়ে আমি 5 কেজি আলু ফ্রিজের নিচে রেখে দেবো। আর এখানে পেঁয়াজটা রেখে দিলাম। আর এখানে কিছু আলু পেঁয়াজ বার করে রাখলাম, কারণ এগুলো হচ্ছে পুরনো, কয়েকদিন ধরে ব্যবহার করছি, তো এগুলোকে আলাদা করে রাখছি যাতে ভালো জিনিসের সাথে মানে আগের জিনিসগুলো রাখলে যাতে নষ্ট না হয়ে যায়। আর দু রকমের শাক নিয়েছি, একটা হচ্ছে কলমির শাক আর একটা হচ্ছে নোটের শাক। মানে লাল শাকটা শুভ খেতে বেশি ভালোবাসে, কিন্তু লাল শাকের মতনই যে সবুজ শাকটা পাওয়া যায় তো সেটাই নিয়ে এসেছি। তো শাকগুলোকে ধুয়ে রাখতে হবে, যেহেতু মাছ আর মাছের ডিমের সাথে আমি নিয়ে এসেছি, লেগে গেছে একটা আষ্টে গন্ধ করছে, তো ওই জন্য সেগুলোকে আমি ধুয়ে রাখবো। তো অনেকে দেখি সবজি বাজার থেকে আনার পরে ধুয়ে শুকিয়ে তারপরে সেগুলোকে ফ্রিজে রাখে, কিন্তু আমি কোনোদিনও সেরকম করিনি বা আমাদের বাড়িতে কাউকে করতে দেখিনি। হ্যাঁ, লকডাউনের সময় যখন দেখতাম যে মানে সব জিনিসের ওপরেই স্যানিটাইজ করতে হচ্ছে, ধুতে হচ্ছে, তখন কিন্তু কিছু টাইম করেছিলাম, মোটামুটি 1.5 বছর 2 বছর কিন্তু কন্টিনিউ করেছিলাম। তারপরে সব কিছু উঠে যাওয়ার পরে আর তো এখন করার দরকার পড়ে না সেরকমভাবে, কিন্তু নিজেদের সেফটি নিজেদের কাছে যাই হোক। তো সবজি ধুয়ে তারপরে শুকিয়ে, যেরকম আলু ধুয়ে সেটাকে শুকিয়ে রাখলে নষ্ট হয়েই যেতে পারে, তাই না, প্রচুর রিস্ক। তো ওই জন্য আমি কখনো ওরকম ধুই না। তবে হ্যাঁ, এরকম মাছের সাথে কোনো জিনিস আনলে সেটা অবশ্যই ধুতে হয়। তো শাকগুলোকে আমাকে ধুয়ে রাখতে হবে।
তো এখানে আমি নিয়েছি মাছের ডিম, অনেকটাই আছে এখানে, মোটামুটি 450-র মতন ডিম আছে। এটাকে ফ্রিজে রাখবো। সুজিকে আজকে দেওয়ার দরকার পড়বে না, কারণ আজকে আমরা খাওয়ার জন্য মাছ এনেছি। তো এটা ভালো করে ধুয়ে নিলাম, এবার ঢাকা দিয়ে এটাকে ফ্রিজে নিয়ে গিয়ে রাখতে হবে। আর এখানে রয়েছে আমাদের জন্য লোটে মাছ। তো মাছটা এখন ধুতে পারবো না, এই তো সবে এসেছি, আমি আগে ফ্রিজে জিনিসগুলো রেখে আসি। তো এটার মধ্যে জল দিয়ে রাখলাম, কারণ মাছ তো জলেই ভালো থাকে, জলের জিনিস। তো এটাকে ঢাকা দেবো, ঢাকা দিয়ে এরকম বেসিনে রেখে দিচ্ছি এখন। আর এই যেগুলো হচ্ছে মাছের ক্যারি, তো পুরো বেসিনটাতে মাছের একটা আষ্টে গন্ধ করছে, কলতলায় নিয়ে গেলাম না।
আর এটাকে পরে কাটবো, আমাদের দুদিন হয়ে যাবে। এখানে 800 মতন লোটে মাছ আছে, সুজি আর আমাদের তিনজনার হয়ে যাবে। আর এখানে আমি দেখো যাওয়ার সময় খুব তাড়াহুড়ো করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার পরে মা একটু ফোন করেছিল, ততক্ষণে চা বানিয়ে খেয়ে গেছি। সামান্য একটুখানি চা আছে, বেশি না। এটা একটু গরম করে নিই, একটা ছোট কাপে নিয়ে নিই, দিয়ে এটা খেয়ে তারপরে চলো আজকে ফ্রিজটা একটু পরিষ্কার করে নেব আর তারপরে জিনিসগুলোকে ভরবো। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 2:38। তোমাদের সাথে আবার এখন থেকে আমি ভ্লগটা শুরু করছি। কারণটা তোমরা জানোই যে সকাল থেকে খুব চাপের মধ্যে ছিলাম। আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাও আমি দুপুর পর্যন্ত খাবার দাবারগুলো দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেষ করব। তো পুচকুসোনা ওই ঘরে রয়েছে, ও স্নান টান করে ওই ঘরে গেল, আর আমি এদিকে রান্নাটা অর্ধেক করে রেখে ওকে আনতে গেছিলাম, আর এসে আবার অর্ধেক করলাম, মানে ভাত আর ভাজাটা করে গেছিলাম, মাছের ঝোলটা এসে করলাম। আর পুচকুসোনা এখন 5-10 মিনিট আগেই একটা পার্সেল রিসিভ করলো। তো ওদের স্কুলের তোমাদেরকে বলেছিলাম না যে এখনও কিছু বই আসা বাকি আছে, তো দুটো বই এসেছে। সম্ভবত ওরা যে অলিম্পিয়াডের এক্সাম দেবে, আগের দিনের ব্লগে তোমাদের বলেছি, তো সেই জন্যই বই দুটো এসেছে। শুভ আসলেই পার্সেল দুটো খোলা হবে, আর পার্সেলগুলো ভিডিও করে রাখবো, কারণ এই জিনিসগুলো ভিডিও করে রাখাটা খুবই ভালো। শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে নয়, যদি সেরকম কোনো কারণে বইগুলো ভুল আসলো বা কোনো সমস্যা হলো তাহলে ভিডিওটা আমরা দেখাতে পারবো, সেই জন্য। তো চলো দুপুরের খাবারগুলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই। তো একটা কথা তোমাদেরকে না বললে হয়তো আমারও ভালো লাগছে না। তো সুপ্রিয়া দিদিভাই, তো দিদিভাই ঠিক নয়, আমার থেকে বয়সে 2 বছরের ছোট। তো আমি শুরুর থেকে দিদিভাই ডেকেছি যেহেতু, তো বারবার আমার দিদিভাইটাই বেরিয়ে যাচ্ছে। কমেন্ট করছিলাম যখন, তখনও বারবার দিদিভাই লিখে ফেলছিলাম, পরে সেটা কেটে আবার বুনু লিখছিলাম। যতই হোক আমার থেকে 2 বছরের ছোট, এক দুদিনের নয়। তো সুপ্রিয়া বুনুর শারীরিক একটা খুবই বড় সমস্যা ধরা দিয়েছে। তো বুনুর ভিডিও আমি বেশি দিন হয়নি দেখা শুরু করেছি, এই হয়তো 5-7টা মতন ভিডিও দেখেছি, তার বেশি হলে হয়তো 10টা মতন। তো বেশ কিছুদিন ধরে আমি দেখছি যে বুনুটার ভিডিও যে পোস্ট করছে তার কোনো রকমেরই নোটিফিকেশান আসছে না, মানে শর্ট বলো লং বলো কোনো কিছুরই নোটিফিকেশান আসছে না। তাছাড়াও দু একদিন এসেছিল রিলসগুলো স্ক্রল করতে করতে। আমি তো খুব একটা ইউটিউবে ভিডিও যে শর্ট বা লং দেখি তাও নয়, খুব কমই দেখি, সময়টা পাই না, তোমরা বুঝতেই পারছো একা সংসারে কি করে সময়টা পাবো। আর সারাদিন তো ভিডিও করতে, সংসার সামলাতে, তারপরে সন্ধ্যের পর থেকে এডিটিং করতে, মেয়েকে পড়াতে, তারপরে ঘরে বাইরে সব কিছু সামলাতেই কিন্তু সময়টা চলে যায়। ওই জন্য আগের মতন আর সময় করে উঠতে পারি না। তো যাই হোক, আমি এই দুপুরবেলার দিকে মানে রান্নাটা চাপিয়ে, এই রান্না তো হচ্ছে নিজের মতন, আর আমি মোবাইলে ভিডিও দেখতে দেখতে আমার হঠাৎ করে মনে পড়লো যে অনেক দিন হয়ে গেছে সুপ্রিয়া দিদিভাই মানে সুপ্রিয়া বোনুর তো কোনো ভিডিওই আমি দেখতে পাচ্ছি না। তো একটা শারীরিক সমস্যা নিয়ে ভুগছে, তারপরে আবার দুর্গাপুজোর পরে অপারেশন করার কথা, তো অপারেশন করার কিছু ফাইনাল হলো কি না, তাহলে আমি একবার চ্যানেলে গিয়ে দেখি। তো যাই হোক, আমি চ্যানেলটা তারপরে আমার যেখানে আমি ওই যে কজনার চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রেখেছি, তো সেইখানে গেলাম, গিয়ে দেখলাম যে ছবিটার পাশে ব্লু টিক দেখাচ্ছে, মানে ভিডিও পোস্ট করেছে সেটাই সিগন্যাল দিচ্ছে ওখানে। তো সঙ্গে সঙ্গে আমি গেলাম, তো যাওয়ার পরে দেখলাম যে অনেক দিন হয়ে গেছে, মিনিমাম 2 সপ্তাহ হয়ে গেছে বুনু ভিডিও ছাড়ছে, কিন্তু বিশ্বাস করো আমার কাছে একটা নোটিফিকেশনও আসেনি। শুধুমাত্র দুটো রিলস এসেছিলো, তাও আমার মনে আছে, সেটাও হয়তো একটা পুরনো একটা নতুন। আর সেই রিলসের মানে প্রোফাইল ধরে যে আমি চ্যানেলে যাব, তো সেই সময়টা আমার কাছে ওই টাইমে ছিল না। কাজ করতে করতে যেহেতু রিলসটা দেখছিলাম, তো আজকে আমি ভিডিওতে যাওয়ার পরে দুটো ভিডিও দেখলাম, তো ভালো লাগলো যে কন্টিনিউ ভিডিও দিচ্ছে। আর আমি আজকে সব ভিডিওগুলোই দেখবো, যেহেতু বুঝতে পারছো 2 সপ্তাহ আগের থেকে ভিডিও পোস্ট করছে, কিন্তু আমি দেখে উঠতে পারিনি, তো সেগুলো দেখব। আর একটা কথাই বলবো যে দেখো, যতই মানে বড় ক্রিয়েটার হোক বা ছোট ক্রিয়েটার হোক, সবারই কিছু একটা সব সময়ের জন্য সমস্যা এসেই থাকে জীবনে। মানে এতটা পরিমাণে সমস্যাটা বড় হয়ে যায় যে আমরা কারোর কাছে প্রকাশ করতে পারি না, বা ভিডিওতে যখন আমরা কথাটা বলি তখনই কিন্তু আমাদের ভয়েসটা সেটা জানিয়ে দেয় যে সে মানুষটা কতটা কষ্টে আছে, সে কতটা কষ্ট পাচ্ছে। তো ওই জন্য আজকের এই ভিডিওটা তোমরা যারা দেখছো, আর আমাকে যে তোমরা এত মানুষ ভালোবাসো, দেখো একটা ভিডিওতে 10টা ভিউজ আসাও কিন্তু আমি বলবো যে ভাগ্যের বিষয়। কারণ এখনকার টাইমে ইউটিউবে মানে প্রচুর বড় বড় ক্রিয়েটাররা আছে যারা লাখে এক টাইমে ভিউজ পেয়েছে, তারাও এখনও হাজারে ভিউজ খুব কম কম করে পায়, খুব কম করে পায়। ভিডিও ভাইরাল হওয়া তো দূরের কথা। তো এখন ঘরে ঘরে সবাই ভিডিও করে, সবাই কোনো না কোনো সোশ্যাল মিডিয়াতে জড়িয়ে আছে, যার কারণে কিন্তু এখন আর কেউ কারোর ভিডিও দেখতে সেরকম একটা সময় দিতে পারে না। সবাই নিজেদের কাজ নিয়ে ব্যস্ত, আর সবাই চায় যে নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করব। এখন কম্পিটিশনের সময়। যাই হোক, তো আমি বলবো আমি যতটুকু ভিউজ পাই তাতেই আমি কিন্তু শুরুর থেকেই হ্যাপি। যখন আমার চ্যানেলে হাজারে ভিউজ এসছে তখনও আমি হ্যাপি ছিলাম, যখন আমার কয়েক শোতে ভিডিও এসছে তখনও আমি হ্যাপি ছিলাম, আর এখনও পর্যন্ত তোমাদের আশীর্বাদে কমসে কম 200, 300, 500 করে ভিউজ আমার চলে আসে, তাতেই আমি অনেক হ্যাপি যে আমি আমার সংসারের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা আমাকে দেখছো। আর যারা ভালোবাসো তারা তো সারা দিনে বা দুদিন পর হলেও আমার ভিডিও দেখো, তোমাদের কমেন্ট দেখেই আমি বুঝতে পারি। তো সেই রকমই আমি তোমাদেরকে বলবো যে তোমরা সুপ্রিয়া দিদিভাইয়ের ভিডিওগুলো একটু দেখো, তোমাদেরও ভালো লাগবে। একটা গ্রামের বউ, একটা মা, একটা মানে বাড়ির বউ যে কিভাবে কষ্ট করে সংসারটাকে সামলাচ্ছে, তার উপরে তার 2-3 বার অপারেশন অলরেডি হয়েছে, আবারও একটা নতুন রোগ ধরা পড়েছে, তো সেটারও অপারেশন করতে হবে। তবুও সোশ্যাল মিডিয়াতে এসে কষ্ট করে একটা ভিডিও করে তারপরে এডিট করে সেটাকে পোস্ট করা শারীরিক সমস্যা নিয়ে সহজ ব্যাপার নয়, অতটা সহজ নয়। যারা ভিডিও করো তারা জানো, যারা যে করো না তাদেরকেও বলবো যে একদিন চেষ্টা করো বা একদিন একটু দেখো করে, খুব কষ্ট হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে দিদিভাইকে আমরা রিকোয়েস্ট করেছিলাম, যারা আমরা ভিডিও দেখি, যে তুমি অন্তত তোমার ছোট্ট করে হলেও একটা ভিডিও পোস্ট করো, যাতে আমরা জানতে পারি তুমি কেমন আছো। তো আমার এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে যে তোমরা প্লিজ দিদিভাইয়ের চ্যানেলটাতে যেও, আর যাওয়ার পরে তাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, বেশি কিছু না, তোমরা শুধু ভিডিওগুলো দেখো তাহলেই হবে। চ্যানেল কবে মনিটাইজ হবে, কবে ইনকাম করবে, সেটা কিন্তু সবার কাছে ইম্পর্টেন্ট নয়। সে কিন্তু সেটা ভেবে ইউটিউবে আসেনি, সেই জন্য এসেছে যে ঘরের বউ সারাদিন কি করে না করে সেগুলো সবার সঙ্গে শেয়ার করবে, সেখান থেকে মানুষের কাছ থেকে কিছু ভালোবাসা পাবে। যেরকম দেখো, আমি তো আজকে মোটামুটি 3 বছরের ওপরে হয়ে গেল ভিডিও করছি, কবার পেমেন্ট পেয়েছি। সব কিছু তো টাকা পয়সার জন্য করা হয় না, তাই না? হ্যাঁ, হয়তো যদি আমার ভাগ্যে থাকে, আমার বন্ধুরা পাশে থাকে, অবশ্যই আমি ইনকাম করব। আর আমার ঠাকুরের আশীর্বাদে 8 মাসের মধ্যে চ্যানেল মনিটাইজ হয়েছে, কিন্তু তারও 1 বছর পর আমি পেমেন্ট পেয়েছি, আর সেকেন্ড পেমেন্ট তো এখনও পাইনি, মানে ওই একটাই পেমেন্ট পেয়েছি। তারপরেও দেখো ধৈর্য ধরে আমি কয়েক মিনিটের তোমাদেরকে ভিডিও দিচ্ছি। যখন পারি না, কোনো সমস্যার মধ্যে আসি, তখন বন্ধ রাখি। এটা শুধুমাত্র ইনকামের জন্য নয়, যদি ইনকামের জন্য হতো জ্বরে পড়ে থাকলেও ভিডিও করতাম, সব কিছুতে ক্যামেরা অন করে তোমাদেরকে দেখাতাম, কিন্তু সেটা দেখাই না। একটা সময় বুঝে, একটা পরিস্থিতি বুঝে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। হ্যাঁ, কম বেশি ভালো মন্দ তোমাদের সাথে যদি শেয়ার না করি তাহলে এটা daily vlog তো আর হয় না, তাই না? তাহলে সেটা তো মানে নিজের ইচ্ছা মতন শেয়ার করা, এগুলোকে daily vlog তো বলবে না কেউ। তো ওই জন্য ভালো মন্দ সব মিলিয়ে যখন তোমাদের সঙ্গে যেটা শেয়ার করার ঠিক মনে হয় তো সেটাই শেয়ার করি। তো সেরকমই তোমরা দিদিভাইয়ের ভিডিওটা দেখো, ভিডিওটা বলছি, ভিডিওগুলো দেখো, ভালো লাগবে। পুরোনো ভিডিও দেখার যদিও সময় না পাও, রিসেন্ট ভিডিওগুলো দেখো। আর যেহেতু দিদিভাইয়ের মা নেই, তো সেই জন্য সে এখন এই মুহূর্তে প্রচণ্ডই একা। বুঝতেই পারো যে একটা মা যেরকম সন্তানদের দিকে তাকিয়ে সে সবসময় চায় আমি ভালো থাকবো, আমার সন্তানদের কি হবে, আমার যদি কিছু হয়ে যায়, এটা ভেবে যেরকম নিজের খেয়াল রাখে, সেরকম যদি আজকে দিদিভাইয়ের মা থাকতো তাহলে মায়ের দিকে তাকিয়ে সেও ভাবতো যে না, আমিও মা বাবার দিকে তাকিয়ে সবসময় নিজেকে স্ট্রং করে রাখবো, যেরকম তার একটা সন্তান আছে, তো সবসময় মানে নিজেকে শক্ত করে রাখবো, সেটা চেষ্টা করছে, এমন নয় যে চেষ্টা করছে না, কিন্তু তবুও মা বাবার সাপোর্ট যেটা, সেটা হয়তো স্বামী শাশুড়ি বা অন্য কারোর কাছে পাওয়া যায় না। তো এই মুহূর্তে দিদিভাই যেহেতু মা নেই, আর একটার পর একটা সমস্যার মধ্যে দিয়ে, প্রবলেমের মধ্যে দিয়ে কাটাচ্ছে, তো ওই জন্য আমি চাই তোমরা যতটুকু পারবে তো একটু সাপোর্ট করো। বারবার দিদিভাই বলে ফেলছি, দেখছো তো, এটাই সমস্যা হচ্ছে, যেহেতু দিদিভাই ডেকে এসেছি এতদিন, তো আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে জানি। তো তোমরা একটু পারলে প্লিজ সবাই একটু পাশে থেকো। সারাটা দিনের মধ্যে তোমরা অন্তত তো 5 মিনিট বা 7 মিনিট তো একটা মানুষের জন্য বের করতেই পারো, তাই না? তো আমার রিকোয়েস্ট থাকলো যে তোমরা প্লিজ দিদিভাইয়ের চ্যানেলটায় যেও। আমি চ্যানেলটার নামটা মেনশন করে দিচ্ছি যাতে তোমরা খুঁজে পেয়ে যাও, কারণ এই নামে সার্চ করলে তোমাদেরকে বহু চ্যানেল দেখাবে, কিন্তু আমার এটা দেওয়ার একটাই উদ্দেশ্য যাতে তোমরা ঠিক চ্যানেলে পৌঁছাতে পারো। আর ডেসক্রিপশন বক্সেও দিতে পারতাম, কিন্তু সেখানে দিলাম না, কারণ ইউটিউবের অনেক রকমের রুলস থাকে, রেগুলেশন থাকে, সেগুলো আমরা ঠিক করে জানিও না অনেকে। তো সেই জন্য আমি পাশে ডিপি সমেত প্রোফাইলটার নামটা দিয়ে দিলাম, তোমরা একটু যেয়ে দিদিভাইকে অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, যখন সময় পাবে ভিডিও দেখো, আর লাইকটা কমেন্টটা অবশ্যই করো। তোমরা যে তার ভিডিও দেখছো, তার পাশে আছো, একটা কমেন্ট করে জানিয়ে দিয়ে এসো, নাহলে তো বুঝতেই পারবে না যে তোমরা তার ভিডিওটা দেখছো, তাই না? ওই জন্য একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই রেখো। সে 2 মিনিট দেখো, 5 মিনিট দেখো, চাই পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্টটা করতে কিন্তু ভুলো না। কারণ জানি আমার প্রচুর বন্ধুরা আছে যারা সাইলেন্ট ভিউয়ার্স, প্রত্যেকদিন ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না। আবার হয়তো একটা পর্যায়ে গিয়ে যখন দেখে যে না, এই ভিডিওটা তো কমেন্ট না করলে চলবে না, তখন হয়তো দেখা গেল 3 মাস পর 4 মাস পর একটা কমেন্ট করলো, বা 6 মাস পর একটা কমেন্ট করলো, তো সেটাও ঠিক আছে। কিন্তু এই পরিস্থিতিতে আমার মনে হয় কেউ যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে কাটায়, তার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য বা তার কষ্টটাকে ভাগ করে নেওয়ার জন্য একটা কমেন্ট করা যেতেই পারে, এটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত দিক দিয়ে আমি বললাম। তো তোমরা প্লিজ একটু পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট রাখলাম। আশা করছি তোমরা আমার কথাটা রাখবে। তো চলো এবার দুপুরের খাবারটা দেখি আমি আজকের ব্লগটা এখানেই শেষ করব। শুভ এখনও আসেনি, কিন্তু শুভ আসার আগেই খেতে বসবো, দেরি করব না। আজকে পুচকু সোনার 4:30-র থেকে নাচের ক্লাস, আবার শুভরও আজকে 4:30-র থেকেই বাড়িতে স্যার পড়াতে আসবে টিউশন ক্লাস, ওই জন্য লেট করা যাবে না। আমি আগে খেয়ে টুকটাক যা কাজকর্ম আছে ওগুলো সেরে নিই, শুভ আসলে শুভকে খেতে দিয়ে দেবো, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাব। তো চলো খাবারগুলো দেখিয়ে দিই, তারপরে ব্লগটা শেষ করে দেবো। তো এখানে আমি কিছুটা ভাত তৈরি করে রেখেছি, এটা রেশনের চালের, ঠিক আছে? আমরাও খাবো আর সুজিকেও দিয়ে দেখবো যে ও খাচ্ছে কিনা। ও যদি খায়, ওর যদি ভালো লাগে তাহলে আমরা খাবো যখন, তখন ওকেও দেবো।
আর এইখানে রয়েছে লোটে মাছ, তোমাদেরকে তো দেখালাম যে লোটে মাছ এনেছিলাম, তবে পুরোটা করিনি। আমার আবার বাসি মাছটা রান্না করে ফ্রিজে খেতে ভালো লাগে না রেখে দিয়ে, তো ওই জন্য আজকের মতন করেছি, বাকি যেটুকু আছে অন্যদিন করে নেব। এইখানে রয়েছে আমাদের জন্য উচ্ছে, আলু আর কুমড়ো ভাজা। কালকে যখন উচ্ছে কুমড়োটা ভাজা করেছি তো শুভ বললো এর পরের দিন একটু আলুও দেবে, তিনটে জিনিস একসাথে দিলে বেশি ভালো লাগে। এইখানে রয়েছে সুজির জন্য লোটে মাছ সেদ্ধ, হলুদ দিয়ে বেশ অনেকগুলো টুকরো সেদ্ধ করে রেখেছি। অর্ধেক এখন দেবো ওকে খাওয়ার জন্য, আর অর্ধেকটা রাত্রিবেলা। আর এই বড় কড়াইটার মধ্যে রয়েছে রিফাইন্ড তেল, কালকে লুচি ভেজেছিলাম সকালে, তো সেই তেলটা রয়েছে। আর এইখানে রয়েছে ভাত, তো দু জায়গাতে ভাত করে নিয়েছি, এখনও হয়ে যাবে, রাত্রিবেলাও হয়ে যাবে, দুরকম মিক্স করে আমরা কিন্তু খাবো। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি, যেহেতু ব্লগটা অনেক বড় হয়ে গেছে অন্য দিনের তুলনায়। তো দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন ব্লগে, নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.